জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. দেখো আজকে আসাম রাজ্যের অর্থাৎ আসাম স্টেট মেল এবং ফিমেল ফাইনাল কাট আপ কতটা যেতে পারে এক্সপেক্টেড আমি সেটা তোমাদের বলবো, ঠিক আছে? তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। আর একটা কথা দেখো, আসামের তো আমি বলবোই, অল ডিস্ট্রিক্টের বলবো, মেল ফিমেল ক্যাটাগরি ওয়াইজ। আর একটা কথা তোমাদের বলবো যে আসামে তোমাদের মানে দেখো ভ্যাকান্সি তো ছাব্বিশ থেকে ধরে নাও, ছাব্বিশ হাজার থেকে ধরে নাও ধরে নাও কি কনফার্ম মোটামুটি ছেচল্লিশ হাজার হয়েছে। তো সেটা এখন তোমাদের ভ্যাকান্সি কতটা বেড়েছে, কাট আপ কম যাবে, অবশ্যই কম যাবে। সেই কম যাওয়ার কারণটা তোমাদের আগে দেখিয়ে দেবো, অর্থাৎ তোমাদের রিভাইজ ভ্যাকান্সিটা আমি তোমাদের বলে দেবো, তারপরে তোমাদের ফাইনাল কাট আপ আলোচনা করবো, ঠিক আছে বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ এখানে S S C G D expected final cut off দু হাজার চব্বিশ আসাম ফাইনাল কাট আপ, ঠিক আছে, মানে আসাম রাজ্যের। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কিছুই কাট আপ কত যাবে। তো দেখে নাও, আগে তোমাদের দেখিয়ে দিই আমি আমি কিন্তু জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট একদম খুব সুন্দরভাবে মেল ফিমেল তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো আগে তোমাদের বলে দিই যে আসাম রিভাইজ ভ্যাকান্সি অর্থাৎ ছাব্বিশ হাজারে কত ছিল দেখতে পাচ্ছ তোমরা, ছেচল্লিশ হাজারে কত বাড়লো, ঠিক আছে? তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, শুধুমাত্র আসাম স্টেট ক্যান্ডিডেটদের জন্য, মেল এবং ফিমেল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। S S C G D A to Z update কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়, ঠিক আছে? তো দেখো তোমাদের আসাম রিভাইজড ভ্যাকান্সি, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের কি বলা হচ্ছে, ছাব্বিশ হাজারে কত ভ্যাকান্সি ছিল, ঠিক আছে, এবং ছেচল্লিশ হাজারে কত ভ্যাকান্সি হলো। তো এটা তো কাট আপ কিন্তু অবশ্যই লো যাবে, কারণ ভ্যাকান্সি কিন্তু ডবল হয়ে গেছে প্রায় তোমাদের। তো চলো দেখিয়ে দিই। দেখো দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের এটা রয়েছে male female general district, okay? General district দেখে নাও তোমাদের, দেখো মেল ফিমেল জেনারেল ডিস্ট্রিক্ট তোমাদের মেল ছিল তেরোশো একত্রিশ, সেটা কিন্তু ছাব্বিশ হাজার ছিল, সেটা কত এখন নতুন ভ্যাকান্সি অর্থাৎ ছেচল্লিশ হাজার হওয়ার পর কত হয়েছে, চব্বিশশো তেতাল্লিশ ভ্যাকান্সি হয়েছে বন্ধুরা, প্রায় কিন্তু ডবল ভ্যাকান্সি তোমাদের হয়ে গেছে জেনারেল ডিস্ট্রিক্ট, ওকে? আর দেখো এটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট, আচ্ছা এটা কিন্তু মেলদের, ওকে, ঠিক আছে, এটা কিন্তু মেল, এটা অনলি মানে মেল যেটা ছিল মেলদের কিন্তু তেরোশো একত্রিশ থেকে বেড়ে চব্বিশশো তেতাল্লিশ হয়ে গেছে ছেলেদেরও জেনারেল ডিস্ট্রিক্ট। আর মেয়েদের দেখো, মেয়েদের ছিল অর্থাৎ ফিমেল ছিল একশো একান্নটা এবং বেড়ে সেটা ছেচল্লিশ হাজার হওয়ার পরে সেটা কিন্তু বেড়ে দুশো পঁচানব্বইটা হয়ে গেছে, মানে প্রায় কিন্তু ডবল বলতে পারো, ঠিক আছে, মানে প্রায় ডবল চলে গেছে। এবার দেখো বর্ডার ডিস্ট্রিক্টের কথা বলি বন্ধুরা। বর্ডার ডিস্ট্রিক্ট দেখো মেল আগে ছিল অর্থাৎ ছাব্বিশ হাজার ভ্যাকান্সি ছিল দুশো ষাটটা, মানে ছাব্বিশ হাজার ভ্যাকান্সি যেটা ছিল দুশো ষাটটা, এখন ছেচল্লিশ হাজার হওয়ার পরে ছেচল্লিশ হাজার হওয়ার পরে তোমাদের কিন্তু চারশো ছেষট্টিটা ভ্যাকেন্সি হয়ে গেছে, ফোর সিক্স সিক্স, ওকে। এটা মেল, ওকে। আর তোমাদের ফিমেলটা দেখো, ফিমেল তোমাদের ছিল আগে আঠাশটা, এখন নতুন ভ্যাকেন্সি আসার পরে তোমাদের চুয়ান্নটা, পুরো ডবল কিন্তু হয়ে গেছে। সব কিছু দেখতে পাচ্ছ, জেনারেল এবং জেনারেল আর বর্ডার ডিস্ট্রিক্ট মেল ফিমেল, তো তোমাদের ডবল কিন্তু ভ্যাকান্সি হয়ে গেছে। তো আগের কাট আপ আমিও বলেছিলাম, তো তার থেকে কাট আপ তোমাদের কম যাবে। এবার তোমাদের বলবো কাট আপ কতটা যাবে সেটা নিয়ে তোমাদের আলোচনা করবো, ঠিক আছে। তো দেখো তোমাদের প্রথম থেকে বলে দিই একবার, এই যে S S C G D expected final cut off দু হাজার চব্বিশ, Assam rifle sorry Assam final cut off, হুম দেখতে পাচ্ছ Assam state final cut off. তো নিচে দেখো দেখো all district all category, general district male female S C S T O B C E W S U R, border district male female S C S T O B C E W S U R, ঠিক আছে। টোটাল কিন্তু এখানে বিশ্লেষণ করব। দেখো প্রথমে তোমাদের বলে দিই বন্ধুরা যে বর্ডার ডিস্ট্রিক্ট যারা আছো দু হাজার তেইশে কাট আপ কত গেছিলো আর দু হাজার চব্বিশে কত যেতে পারে। তো দেখো এসসি গেছিলো একষট্টি, তো এবার মোটামুটি সিক্সটি সেভেন, আমি এখানে লিখে দিচ্ছি, দেখো সিক্সটি সেভেন কিন্তু যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সিক্সটি সেভেন মানে সিক্সটি ফাইভ প্লাস পেলে কিন্তু তোমার চান্স থাকছে। Border district male candidate sixty five plus, S C candidate S T বলবো সেম সিক্সটি সিক্স বলবো, এসটি ওবিসি সিক্সটি থ্রি গেছিলো আগেরবার, তো দেখতে পাচ্ছ সিক্সটি থ্রি গেছিলো আগেরবার, এবার মোটামুটি তোমাদের সিক্সটি এইট কিন্তু যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ওবিসি মেল ক্যান্ডিডেট। তোমাদের দেখো ইডাব্লিউএস গেছিলো আটান্ন আগেরবার, এবার যাবে তোমাদের মোটামুটি সিক্সটি ফাইভ প্লাস কিন্তু ইডাব্লিউএস যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট। আর দেখো তোমাদের ইউআর গেছিলো সিক্সটি এইট, আটষট্টি গেছিলো আগেরবার, তো এবার মোটামুটি তোমাদের সেভেন্টি ফাইভের আশেপাশে থাকতে চলেছে বা প্লাস বলতে পারো, মানে সেভেন্টি ফাইভের আশেপাশে থাকলে কিন্তু তোমার একটা বিগ চান্স থেকে যাচ্ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা এটা কিন্তু মেল আর এটা কিন্তু ফিমেল। তো এবার ফিমেলদের বলবো বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেল দেখে নাও, আগেরবার এসসি গেছিলো ছাপান্ন, তো এবার মোটামুটি তোমাদের সিক্সটি টু কিন্তু যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর দেখো এসটি গেছিলো তোমাদের আটান্ন, এবার তোমাদের মোটামুটি সিক্সটি ফোর যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ওবিসি গেছিলো আটান্ন, ওবিসি কিন্তু সেটা বলবো সিক্সটি ফোর বলবো বা সিক্সটি ফাইভ এরকম ধরে রাখতে পারো। আর দেখো ইডাব্লিউএস গেছিলো পঞ্চাশ ফিমেল বর্ডার ডিস্ট্রিক্ট আগেরবার, তো এবার মোটামুটি পঞ্চান্ন কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দেখো গেছিলো ইউআর তোমাদের বাষট্টি, দু হাজার তেইশে গেছিলো বাষট্টি ফিমেল ইউআর, ঠিক আছে। আর এবার তোমাদের মোটামুটি সিক্সটি সেভেন যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আশা তোমরা আশা করি বুঝতে পারলে। এটা কিন্তু দু হাজার তেইশের, এটা তেইশের, এটা মেল এটা ফিমেল, ঠিক আছে।
তো এবার কত গেছিলো দেখলে তোমরা, সরি আগের বার, আর এবার কত যেতে পারো তোমাদের বললাম। তো এটা কিন্তু এটা ছিল বর্ডার ডিস্ট্রিক্ট, তোমাদের কমিটি কমপ্লিট হয়ে গেল। এবার বলবো তোমাদের দেখো জেনারেল ডিস্ট্রিক্টে যারা বিলং করছো মেল এবং ফিমেল আসাম থেকে, ঠিক আছে, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে বন্ধুরা। তো দেখো দু হাজার তেইশে কাট অফ কত গেছিলো আর দু হাজার চব্বিশে কত যেতে পারে, মানে এক্সপেক্টেড, ঠিক আছে, যেটা বলা হয়। দেখো এসসি গেছিলো চৌষট্টি আগের বার, এসসি মেল, ঠিক আছে। তো তো এবার মোটামুটি বলবো সত্তরের আশেপাশে কিন্তু থাকতে চলেছে তোমাদের। আর এসটি গেছিলো চৌষট্টি, এটা বলবো এটা বলবো তোমাদের সত্তর প্লাস বলবো, ঠিক আছে, এসটি সত্তর প্লাস। ওবিসি গেছিলো সাতষট্টি, এবার মোটামুটি তোমাদের সেভেন্টি থ্রি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে ওবিসি, ঠিক আছে, ওবিসি মেল ক্যান্ডিডেট। এবার দেখো তোমাদের ইডাব্লিউএস গেছিলো মেল ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার তেষট্টি, এবার মোটামুটি তোমাদের কিন্তু সিক্সটি নাইন যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে E W S category general district male candidate. আর দেখো তোমাদের গেছিলো ইউআর গেছিলো চুয়াত্তর আসাম রাজ্যে মেল ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্ট, এবার মোটামুটি তোমাদের কিন্তু আশি যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, মানে আশি আশেপাশে। এটা কিন্তু মেল ক্যান্ডিডেট হয়ে গেল। এবার বলবো ফিমেল ক্যান্ডিডেট, এটা এটা ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে। এটা তো দেখো এসসি গেছিলো ষাট আগেরবার, এবার বলবো সিক্সটি ফাইভ। এসটি গেছিলো ষাট এবার, এবার বলবো sixty five plus, okay. O B C গেছিলো তেষট্টি, তো এবার মোটামুটি ধরে নাও সিক্সটি এইট ওবিসি, ওকে। আর দেখো ইডাব্লিউএস গেছিলো পঞ্চান্ন, তো এবার ষাট তোমরা ধরে চলতে পারো ফিমেলদের জন্য অনলি কিন্তু, হ্যাঁ বন্ধুরা। আর দেখো ইউআর গেছিলো সাতষট্টি আগেরবার, তো এবার মোটামুটি সেভেন্টি টু প্লাস। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু ফিমেল ছিল, এটা কিন্তু মেল ছিল, তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা আশা করি হবে না। আর যদি হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং সঠিকভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি কোনো অসুবিধা হবে না। তো দেখো বন্ধুরা, এই ছিল আসাম রাজ্যের কাট আপ কিন্তু দু হাজার তেইশে কত গেছিলো, এবার দু হাজার চব্বিশে অর্থাৎ এইবার যে ছেচল্লিশ হাজার ভ্যাকেন্সিটা যেটা রয়েছে সেটার জন্য কত যেতে পারে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।